আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আবারও ইউটিউব চ্যানেলে চলে আসছি, Bd Shop Shakil YouTube channel থেকে, এবং ফেসবুক পেজের নামটাও কিন্তু Bd Shop Shakil. তো আপনাদের জন্য আজকে অফার প্রাইজে 5 পিস শাড়ি নিয়ে আসছি, যেগুলো হচ্ছে একদমই পার্টি শাড়ির মধ্যে। তো এগুলো জাস্ট ওয়ান পিস করে আসে বিদায় আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইজে দিব। তবে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে দুই রকম, একটা হচ্ছে আপনার প্রাইস দেওয়া সেখান থেকে ডিসকাউন্ট 50%, আর একটা হচ্ছে যেটা কেনা দাম সেখান থেকে 50% ডিসকাউন্ট। তো আমি আপনাদেরকে আজকে যেটা আমাদের কেনা সেটার থেকে 50% ডিসকাউন্ট প্রাইজে দেবো। তো আপনারা যারা নিতে চান আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, শপের ঠিকানা দেওয়া আছে, এসে দেখে নিতে পারবেন। তো আমি এগুলো এক একটার প্রাইসও বলে দিব এবং ডিজাইনগুলো দেখিয়ে দিব। তো আপনারা ইউটিউব চ্যানেলে যারা নতুন আসছেন আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন সাথে সাথে। আর এরকম নিত্য নতুন অফারও পেয়ে যাবেন, নিত্য নতুন কালেকশনও পাবেন আমাদের প্রতিদিন। তো আমাদের শপে যারা আসতে চান, ফেসবুক পেজের এই ভিডিও টাইটেলে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে এবং অনলাইন নাম্বারটাও দেওয়া আছে। আর ইউটিউবের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে, টাইটেলে দেওয়া আছে অনলাইন নাম্বার। তো আপনারা যারা শপে আসতে চান এসে নিতে পারবেন, এবং অনলাইনে যারা নিতে চান যেই শাড়িটা নেবেন সেই শাড়িটার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করতে পারবেন। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে হোম সার্ভিস থাকবে। তো আমি অনেকদিন যাবত দেখতেছি অনেকে 8000 টাকার শাড়ি 1000 টাকা দিচ্ছে, 5000 টাকার শাড়ি 1500 টাকা দিচ্ছে, ওরকম না, মানে যেটা একদম লিগেল পর্যায়ে আছে সেই প্রাইসটাই আমি আপনাদেরকে বলবো। আপনারাও আশা করি শাড়িগুলো দেখলেও বুঝতে পারবেন, একদম খুবই সুন্দর শাড়ি। তো প্রথমে আমি এই যে এই শাড়িটা দেখাই, এই শাড়িটা দেখাই। এই শাড়িটার প্রাইস দিব মাত্র অনলি 1000 টাকা। তো আপনারা কিন্তু কেউ ভাববেন না যে ছেঁড়া ফাটা দাগ এরকম কোনো সমস্যা নেই, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ শাড়ি। শুধুমাত্র এইটার সেট হচ্ছে 4টা কালারের একটা সেট হয়, 3টা কালার বিক্রি হয়ে যাওয়ার পরে এইটা এক পিস রয়ে গেছে, তো সেই জন্য আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, এছাড়া আর কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এটার কুচিটা থাকবে এই যে ম্যাজেন্ডা কালার, গোলাপি কালারের মধ্যে করা আছে, রানী গোলাপি, এবং পাড়ের এখানে ব্ল্যাক কালারের কাতান ডিজাইনের পাড় করা আছে, পাড়টা থাকবে কাতান পাড়ের মধ্যে, খুব সুন্দর একটি কুচির ডিজাইন। আর এই যে আঁচল বডিটা থাকবে, এটা আঁচল প্লাস বডিটা থাকবে, এটা খুব সুন্দর একটা শাড়ি। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিসও পাবেন।
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডির যে কালারটা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, পাড় থাকবে কাতান পাড়ের মধ্যে করা আছে। সম্পূর্ণ বডিটা খুব সুন্দর, এই যে ব্রাশো স্টাইলের কাজ করে দেওয়া আছে। আঁচলের ডিজাইনটা থাকবে এটা, আঁচলের ডিজাইনটা হবে এটা। এবং এই শাড়িটার সাথে যে ব্লাউজ পিস, ব্লাউজটা কিন্তু একদম আলাদাভাবে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ব্লাউজের কাপড়টাই আলাদা, এখান থেকে কেটে নেবেন। আর এই যে এটা হচ্ছে ব্লাউজের, এই যে হাতে ব্যবহার করতে পারবেন, কেটে নেবেন বলতে এটা ছুটায় ফেললেই কিন্তু ব্লাউজ পিসটা পেয়ে যাবেন। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি 1000 টাকা করে। তো এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে লেকমি সিল্ক। আপনারা অনেকেই এই শাড়িটা সম্পর্কে জানবেন। তো এটা খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা শাড়ি। এটা সম্পূর্ণটাই সুতার কাজের মধ্যে থাকবে, কোনো জরি বা স্টোন নাই, সম্পূর্ণটাই সুতার কাজের মধ্যে থাকবে। দেখেন কাজের ডিজাইনটা খুব সুন্দর। পাড়ের এখানে থাকবে হচ্ছে মেরুন কালার, উপরে থাকবে গোল্ডেন কালার। এটা হচ্ছে লেকমি সিল্কের উপরে যে শাড়িগুলো, সেই শাড়িটা কাপড়টার মধ্যে করা আছে। এই যে আঁচল বডির ডিজাইনটা দেখেন, এই যে সম্পূর্ণ শাড়িটা দেখেন, অনেক গর্জিয়াস একটা শাড়ি, অনেক সুন্দর গর্জিয়াস শাড়ি। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে 2500 টাকা হচ্ছে আমাদের কেনা দাম। তো এইটার প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা, একদম 50%। এটা কিন্তু 2500 টাকা কেনা শাড়ি, যেটাতে আমাদের 200-300 টাকা লাভ করতে হয়। তো আমি সেই লাভের অংশ থেকেও বাদ দিলাম, আমাদের যে কেনা দামটা সেখান থেকে আপনাদেরকে 50% ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা আপনারা যারা বিশ্বাস করবেন ঠিক তারাই নিতে পারবেন, আর যারা বিশ্বাস না করবেন আপনাদের নেওয়ার দরকার নেই। তো এটার প্রাইস থাকবে 1250 টাকা। আর এটা হচ্ছে নেটের উপরে সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা থাকবে, খুব সুন্দর একটা শাড়ি। এই যে নেটের মধ্যে দেখেন অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক সুন্দর। কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা, আঁচল প্লাস বডিটা থাকবে এটা। তো এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস থাকবে। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। এই শাড়িটার প্রাইসও থাকবে 1000 টাকা। দেখেন আমি কিন্তু এভারেজ বলতে পারতাম, যেটা যা প্রাইস আছে সেখান থেকেই আমি 50% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটার প্রাইসও থাকবে 1000 টাকা। আর এই শাড়িটাও কিন্তু খুব ফেমাস একটা জনপ্রিয় শাড়ি, যেটা ধুপিয়ান কাপড়ের মধ্যে সম্পূর্ণটা এমব্রয়ডারি সুতার কাজ করা আছে এবং পাড় থাকবে কাতান পাড়ের মধ্যে। আর এটার বডির কালারটা হচ্ছে ফিরোজা কালার। এই যে এটা হচ্ছে কুচির সাইডের যে অংশটা, সেই সাইডটা। এই যে দেখেন সম্পূর্ণ বডিটা এরকম কলকি ডিজাইনের মধ্যে কাজ করে দেওয়া আছে। সম্পূর্ণটা কিন্তু আপনার সুতার কাজ করা আছে, সম্পূর্ণটাই সুতার কাজ। তো এই শাড়িটার প্রাইসও থাকবে, এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা, একদম 50% ডিসকাউন্ট, একদম অরিজিনাল ডিসকাউন্ট।
এই যে দেখেন, ব্রাশো স্টাইলের জলনূপুর যে কাপড়টা, সেই কাপড়টার মধ্যে করা আছে, একদম সেলফ কাজ করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ বডিটা থাকবে এবং তিনটা শেড, সবুজ, সি গ্রিন এবং লেমন কালার, খুবই সুন্দর। এবং পাড়ের ডিজাইনটা দেখেন, রাজস্থানী ডিজাইনের পাড়গুলো করে দেওয়া আছে। এই যে আঁচলটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস শাড়ির মধ্যে আঁচল করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা শাড়ি। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমি আপনাদেরকে ব্লাউজ পিস থাকবে সেটা বলে দিছি। তো এই শাড়িটার প্রাইসও থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।